করতেছেন তারা হয়, এখানে 45 ডিগ্রি হয়, এখানে 90 ডিগ্রি হয়, এখানে 135 ডিগ্রি হয়, এখানে 180 ডিগ্রি হয়। ঠিক তেমনি করে সিজারের ডিগ্রি একটু জাস্ট উল্টে যাবে, বিষয় একই, 0 ডিগ্রি, 45 ডিগ্রি, 90 ডিগ্রি, 135 ডিগ্রি, 180 ডিগ্রি। ঠিক সিউনি ডিগ্রির ক্ষেত্রে 0 ডিগ্রি, সরি 90 ডিগ্রি, 145 ডিগ্রি, 0 ডিগ্রি, 135 ডিগ্রি, 180 ডিগ্রি। যারা ডিগ্রি বোঝেন না তাদেরকে বুঝাই দিন সুন্দর করে, খুব সংক্ষেপে দেখাচ্ছি। এই আমার একটা চুল না কোনো ই আছে, কনফিউশন আছে, এটা তো চুল নাকি? হোক প্লাস্টিকের চুল তো। এই চুল কত ডিগ্রি অ্যাঙ্গেল আছে তা আমরা ফলো করবো। এই দেখেন, এই চুলটাকে যখন আমি একটা সেকশন করে নিচে টেনে এনে ধরে সমান্তরালভাবে কাটি, is called কি 0 ডিগ্রি। এই দেখেন একবার নিচের দিকে এসে চুল চুল চুল, সিজার বাদ দেন, চুলটা কি এখন 0 ডিগ্রি আছে না? 0 ডিগ্রি। যখন এই চুলকে আমি একটু অ্যাঙ্গেলিং করে ধরে কাটবো তখন এটা কি 45 ডিগ্রি। আমি সুন্দর করে কেটে দিলাম। যখন এই চুলকে আমি এরকম সমান্তরাল করে কাটবো, এখন কি আছে বলতে হবে 90 ডিগ্রি, 90 ডিগ্রি। দেখেন চুলটা শুধু ঘুরতেছে, এই 0, এই 45, এই 90, এই 135, এই 180। তাহলে কি হয়, এই চুলে একটা সুন্দর শেপ আসে। সেটা কে যেন সকালবেলা বলছিল আমাকে একটু you cutting শিখেন, কে বলছিল? ও ভি কাটিং, ওই যে একজন, সেটা দেখাবো। একটা বড় চুল দিয়েন, তবে ডিগ্রি শিখিনি। তারপর রয়েছে সিজার ডিগ্রি, এটা কি বুঝতে পারছেন? যখন নিচে সমান্তরালভাবে আমরা কোনো কিছু সমান করি, যেমন কেউ you cutting দেয়, কেউ ভি কাট দেয়, তখন আমাদের 0 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতে হয়। কখনো কেউ লেয়ার দেয়, ঠিক আছে, যে চুলটা থোকা থোকা থাকবে, তখন আমাদের 45-এ কাটতে হয়। কখনো চুলটা খুব স্ট্রেটভাবে কাটতে হয় আমাদের, তখন 90-তে কাটি। কখনো চুল আবার আপার লেয়ার যেটাকে বলে, তখন আমরা 135-এ কাটি। যখন উপর আপার স্ট্রেট করি তখন আমরা চুল 180-তে কাটি। এটা চুল, কিন্তু সিজারের ডিগ্রি আবার ডিফারেন্ট। এই দেখেন, এইটাকে বলে সিজারের 0 ডিগ্রি, এইটাকে বলে 180 ডিগ্রি। ওই যে 0 180, 0 ডিগ্রি মিন্স যেখানে কোনো ওয়ার্ক হয় না, it's called 0। আর এইটা 180, এটা জাস্ট ঘুরে যাবে 90, ঠিক আছে। এইটা জাস্ট এই অ্যাঙ্গেল আসবে কত, 45। আর এইটা জাস্ট এই যে আপার হবে 135। এখন যে সমস্যাটা আপনারা ভুগবেন সেটা হচ্ছে গিয়া, আমি এই চুলটাকে তো যখন আমি কোনো কিছু সমান্তরাল হয় তখন আমার কি 90-তে কাটতে হয়, বিষয় ক্লিয়ার? এখন দেখেন আমি এই চুলটাকে আপার লেয়ার করবো, আপার লেয়ার, তখন আমার চুলের কত ডিগ্রি হচ্ছে? কিন্তু চুলের কত ডিগ্রি? এটাও 135, এখানে মিলে আছে, সব যে মিলবে তা কেউ নয়। এখানে চুলে 135 হয়েছে, খুব সুন্দর। এখানে আপার লেয়ার দিচ্ছি 135, কিন্তু দেখেন 180-তে যখন চুলটা কাটতেছি, ইভেন করতেছি, তখন আমি 45-এ কাটবো যখন লেয়ার করব। চুলের এখন কত ডিগ্রি? চুলের 180, বাট সিজারে কত ডিগ্রি? 45 ডিগ্রি, ঠিক আছে। ঠিক তেমনি করে এখন আমার সিজারে কত ডিগ্রি? কারণ চুল সমান্তরাল করে কাটতেছি, এখানে কোনো কাজ করতে পারি না, তাকে জিরো বলি, কারণ এইভাবে কখনোই চুল কাটতে পারবো না চেষ্টা করলে। জাস্ট একটু অ্যাঙ্গেল করব, আমার 45 ডিগ্রি হবে, তখন আমি চুল যখন ছোট হবে তখন 45 ডিগ্রি ধরবো। 45 ডিগ্রি ধরলে কি হয়, আপনি স্কাল্পের যে বৈশিষ্ট্য তার সাথে সিজার অ্যাডজাস্ট, সিউনি অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। যেমন স্কাল্পটা কেমন, স্কাল্প প্রথম এখানে নিচু হয়, তারপর একটু উঁচু হয়, উঁচু হওয়ার পর একটু সমান্তরাল হয়, আবার নিচু হয়। তো 45-এ ওইটার সাথে অ্যাডজাস্টমেন্ট ঘটাতে পারি। কিন্তু যখন 90 হবে, 90 ডিগ্রি তার মানে খাড়া, এই যে খাড়া স্ট্রেট ভাবে, স্কাল্প সোজা থাকুক কিংবা ব্যাকা থাকুক, মনে করেন আপনার স্কাল্প এইখানে ঢেউ হয়েছে, আপনার স্কাল্প কি এখান থেকে ঢেউ হয়েছে। আমার কথা কি বেশি দ্রুত হচ্ছে আজকে? আর তো স্লো বলবো। স্কাল্প এখান থেকে কি হয়েছে, ঢেউ আকৃতি হয়ে গেছে। তো আমি এই চুলটাকে, এই মাথাকে পুরো সমান্তরাল করবো। তখন কি করব, এখান থেকে সমান করে যদি আমি উঠাই,